কিছু কিছু স্বপ্ন আছে যেটা জেগে দেখতে হয় মানজিলে মাকসুদে পৌঁছানোর জন্য, আর কিছু কিছু স্বপ্ন যেটা ঘুমের মধ্যে দেখে থাকি। বাট যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো, মানুষ যেটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ওটা মূলত স্বপ্ন নয়। স্বপ্ন তো সেটাই যেটা মানুষ জেগে জেগে দেখে। বলবে যে এটা কিভাবে মানুষ আবার জেগে জেগে স্বপ্ন দেখে কিভাবে? আচ্ছা, দুনিয়ার একটা মেসাল, একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। একটা মানুষ যখন আর্থিকভাবে অসচ্ছল থাকে, অর্থাৎ সচ্ছল থাকে না, তখন তার হৃদয়ের মাঝে একটা স্বপ্ন থাকে যে আমার স্বপ্নটা হচ্ছে আমি একদিন সচ্ছল হব। মানুষ যখন গরিব থাকে তখন তার হৃদয়ের মাঝে একটা স্বপ্ন থাকে যে আমি একদিন আর্থিকভাবে সচ্ছল হব, বড়লোক হব। মানুষ মানুষের যখন একটা ভাঙাচোরা ঘর থাকে তো তার মাঝেও একটা স্বপ্ন থাকে যে আমার এই ভাঙাচোরা ঘরটা যতদিন আছে তো থাকুক, এরপরে আমার একটা স্বপ্ন আছে, সেটা হলো টাকা পয়সা হলে ঘরটা মেরামত করব, এরপর এই জায়গাটাতে একটা বিল্ডিং উঠাবো, একটা দালান উঠাবো। এই যে দেখেন, দুনিয়া নিয়ে একটা স্বপ্ন দেখে, এটা কি ঘুমিয়ে দেখে? কখনো না, বরং জেগে দেখতে হয়। তো মানুষের মূল গন্তব্যে পৌঁছানোর জন্য কিছু কিছু স্বপ্ন জেগে দেখতে হয়, ঘুমিয়ে দেখলে চলে না। ঘুমিয়ে মানুষ কত কিছুই স্বপ্ন দেখে, কত মজার ঘটনাই তো আমরা ছোটবেলা শুনেছি, পড়েছি। ওই যে আমরা ছোটবেলায় বিভিন্ন চটি গল্পের মাঝে পড়তাম না, যে এক ছিল এক বল্টু, তার আপন মা ছিল না, মারা গিয়েছে। তো এই বল্টু মিয়া তার সৎ মায়ের কাছে লালিত পালিত হতো, সৎ মায়ের কাছে লালিত পালিত হতো। সৎ মা তার তাকে সেরকম ভালোভাবে দেখতো না, তাকে ঠিক মতো খাবার দাবার দিত না, একরকম অবহেলার মাঝে তার দিনগুলো কাটছিল। তো বল্টু অনেক ভেবেচিন্তে দেখলো যে এভাবে আর হয় না, সৎ মায়ের কাছে সৎ মায়ের বকুনি খেয়ে বকা খেয়ে আর কতদিন চলবে। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে আমার একটা স্বপ্ন আছে, একদিন আমি ঠিক ঠিক করে একদিন দেশের বাদশা হব। তো তার অনেক চিন্তা ভাবনা, এভাবে সৎ মায়ের হাতে গোলামের জিনজিরে আবদ্ধ হয়ে আমি থাকতে পারি না, একটু স্বাধীন জিন্দেগিতে আমি যেতে চাই, এরকম একটা চিন্তা ভাবনা তার হৃদয়ে ঘুরপাক খেতে লাগলো। তো এই চিন্তা ভাবনা করতে করতে সে একদিন ঘুমিয়ে পড়লো। তো ঘুমের মাঝে ওই বল্টু স্বপ্নে দেখতে লাগলো যে কিছু ছেলেপেলেরা, তার সমবয়সী পিঠাপিঠি বয়সের বয়সের কিছু ছেলেপেলেরা একটা রাবারের দেয়ালে দাঁড়িয়ে, সেখানে কিছু কতগুলো ফুকা ছিল, ছিদ্র ছিল, সেই ছিদ্রর মাঝে আঙুল ঢুকিয়ে কি যেন করছে। তো এই যে বল্টু মিয়া, এই বালক চিন্তা করতে লাগলো, আরে আমার মতো ছেলে পেলেরা এরা কি করছে একটু দেখে আসি। যখন দেখতে গেল তখন দেখছে যে একটা রাবারের দেয়ালের মাঝে ওরা নিজ নিজ আঙ্গুল দ্বারা ছিদ্রর মাঝে নিজ নিজ ছিদ্রটাকে ঘুরিয়ে একটু বড় করার চেষ্টা করছে। তো বল্টু জিজ্ঞেস করলো, আরে আরে দোস্তরা তোমরা এখানে কি করছো? তো তারা উত্তর দিল, আরে তুমি কি জানো না আজকে রাত্রে আমরা সকলেই স্বপ্ন দেখেছি যে এই যে রাবারের দেয়ালটা এখানে আচানক সৃষ্টি হয়েছে বা আচানক এখানে তৈরি হয়েছে, আমরা সকলেই স্বপ্ন দেখেছি যে এই রাবারের দেয়ালের মাঝে যে ছোট ছোট ছিদ্র রয়েছে, এই ছিদ্রর মাঝে আঙুল দ্বারা ঘুরিয়ে যে যত বড় করতে পারবে, এরপর যার ছিদ্রটা যত বড় হবে সে একদিন এই দেশের রাজা হবে, বাদশা হবে। তো বল্টু মহা সুযোগ পেয়ে গেল। ওর একটা স্বপ্ন আছে যে একদিন ও দেশের বাদশা হবে, দেশের রাজত্ব সে রাজত্বের সিংহাসনে সে আসন গ্রহণ করবে। তো বল্টু যখন এটা দেখলো তখন তার মহা সুযোগ, সে তো এমনিতে চেষ্টা করে বাদশা হতে পারে না, এই যে একটা ম্যাজিক খেলা পেয়ে গেছে যে যার ছিদ্রটা যে যত বড় করতে পারবে সে একদিন দেশের বাদশা হবে। তো এই যে একটা দৃশ্য, এই যে একটা ভাবনা, সেই ভাবনাকে কাজে লাগানোর জন্য সেও সম্মুখে এগিয়ে গেল, সকলকে ধাক্কা ধাক্কি করে সেও একটা জায়গা পেয়ে গেল। সেই জায়গা দাঁড়িয়ে সে একটা স্থান খুঁজে নিল। অতঃপর সেই স্থানের একটা ছিদ্রর মাঝে সে আঙুল ঘোরাতে লাগলো, ঘোরাতে লাগলো, ঘুরে ঘুরে এত বড় করে ফেললো যে আশেপাশের ছেলেপুলেরা যেই ছিদ্রগুলো করেছে করেছিল সেটাও তার দখলে চলে আসলো, সেটাও তার আন্ডারে চলে আসলো। এখন তার ছিদ্রটা হয়ে গেল ইয়া বড় বড় হয়ে গেল। তো সে মহা খুশি। মাপার পর যারা আশেপাশে আছে দেখতেছে, সচক্ষে দেখতেছে যে কার ছিদ্রটা বড়, তাকে আমরা প্রথমে নাম লেখাবো, একদিন সে ওই স্বপ্ন অনুযায়ী দেশের বাদশা হবে। তো সে যখন দেখলো যে আমার ছিদ্রটা এখানকার সকল ছেলেপেলেদের মধ্যে সবচেয়ে বড় হয়েছে, মনে মনে মহা খুশি, মনে মনে মহা খুশি, আরো বড় করার চেষ্টা করছে। ইতিমধ্যে সকাল হয়ে গেল। ওই যে রাত্রেবেলা ঘুমিয়েছিল, ওই যে রাত্রেবেলা ঘুমিয়ে স্বপ্নে দেখতেছিল বল্টু, ইতিমধ্যে সকাল হয়ে যাওয়ার পর তার সৎ মা এসে এসে দেখতেছে যে তাকে যেই কম্বলটা দেওয়া হয়েছিল ওই কম্বলটা সে ঘুরিয়ে সারা রাত ঘুরিয়ে এত বড় করে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে পুরাটা। এরপর সে যে রান্না এই উঠোনে ঝাড়ু দিতেছিল, সেই ঝাড়ু দিয়ে ওর উপর পিটনি শুরু পিটানি শুরু করে দিয়েছে। আরে হাম্মক করলি কি, আমার সারা ঘরে একটা কম্বল, ওইটাও ছিঁড়ে ফেললি, আরে এখন তো আমার কোনো কম্বল নাই, করলি কি তুই এটা, এই তো বাড়ি সরি। মানে ঝাড়ু দিয়ে এমন পিটুনি দিছে যে ওর এখন অবস্থা কাহিল। ও তো মনে মনে বিশাল খুশি, দেশের বাদশা হয়ে গেছি, আমার দেয়ালের ফুটোটা সবচেয়ে বড় হয়েছে, কিন্তু এদিক দিয়ে যে একটা অবাস্তব কাণ্ড ঘটিয়েছে, দেয়ালের ছিদ্র করতে গিয়ে ও যে ওর সারা ঘরে একটা কম্বল যা ওর সৎমা ওকে দিয়েছিল সেটাই পুরোটা ছিঁড়ে ফেলছে। তো এই যে দেখেন বল্টু মিয়া তার ঘুমের মধ্যে কি যে একটা অযথা স্বপ্ন দেখলো, এই স্বপ্নর না আছে কোনো আগা না আছে কোনো মাথা। তাহলে বলেন তো দেখি, এই স্বপ্ন দ্বারা তার জীবনে কোনো ভবিষ্যৎ রঙিন হবে, ভবিষ্যৎ আলোকিত হবে? হবে না, অযথা একটা স্বপ্ন। তো বলতেছিলাম, মানুষ ঘুমের মধ্যে অনেক রকম স্বপ্ন দেখে থাকে, অনেক রকম রঙিন স্বপ্ন দেখে থাকে, যেগুলো দেখার কারণে বাহ্যিকভাবে সে একটু আনন্দ বোধ করে, অনেক সুখ আসে তার মনে, অনেক রং ধরে। কিন্তু যখন ঘুম ভেঙে যায় তখন তার ওই যে একটা স্বপ্ন দেখেছিল, ওই স্বপ্নের কোনো বাস্তবায়ন হয় না। কিন্তু মোহতারাম হাজিরিন, যেই স্বপ্নটা মানুষ জেগে জেগে দেখে সেই স্বপ্নটার একটা ফলপ্রসূ হয়ে থাকে, একটা ফল এসে থাকে, সেটা একদিন বাস্তবায়িত হয়। এজন্য আমরা যখন স্বপ্ন দেখব তখন জেগে জেগে স্বপ্ন দেখব। আর মুমিন ব্যক্তির স্বপ্ন, মুমিন ব্যক্তির স্বপ্ন তো হচ্ছে মঞ্জিলে মাকসাদ, অর্থাৎ আখিরাতের ঠিকানায় যেন আমরা আমাদের ঠিকানাকে সুখময় করে নিতে পারি, জান্নাতের ঠিকানা আমাদের ঠিকানা বানাতে পারি, এটাই হচ্ছে মুমিন ব্যক্তির স্বপ্ন। অতএব দুনিয়ার এই সামান্য সুখের আশায় যদি আমরা আমাদের বাহ্যিক স্বপ্নে মত্ত হয়ে থাকি, তাহলে আমাদের যে মূল স্বপ্ন, মূল মঞ্জিল মাকসাদ, সেখানে আমরা পৌঁছতে পারবো না। এজন্য আমাদের চিন্তা ভাবনাকে পরিশুদ্ধ করতে হবে।